চোখে আপনি এনিমি স্পট করতেছেন তার আগে আপনি লবিতে।
I got 5 eliminations just now. 5 eliminations just now. I need a weapon. I need a weapon.
YouTube YouTube YouTube. না, আমি এখন ঢুকি নাই। ইউটিউব ইউটিউব, আপনি ফেসবুকে আছেন না লাইভে? বুঝছি। ভাই 4 নম্বরে ফলো দিচ্ছেন, কমেন্ট করি।
নামে রাশি নামে।
বুট ক্যাম্পে তাহলে নামেন। হ্যাঁ হ্যাঁ চলবো ভাই, আপনি নামেন বুট ক্যাম্পে। খালি ভাই গান পাইলে হইছে, গান না পাইলে পরে দেখুন। এই সাইডে নামেন না বলে।
Watch out! Watch out!
একটা গান দিলেন খালি আমার।
নাম্বার 4 তো ভালোই নাইমে মারামারি মইরা হয়ে গেছে।
Watch out.
ও ডাইরেক্ট রাশে নাইমা গেছে, গান পা ই মাইরা শেষ।
লাফ দিছে, লাফ দিছে আমার সামনে।
গান লয়ে এলন,
Watch out.
এই যে, একটা নামতাছে ভাই।
I got supplies. I got supplies.
গান আছে।
কই নামলো শালা? ওই যে
এ সেটি
Watch out.
সামনে দেখি করে নিলাম।
বেস্ট ফাইট হইতাছে।
আরে হ ভাই, খালি ডিবিএস ভয় পাইতাছি আমি, এই জন্য ঢুকতেছি না। বাইরের দিক দিয়ে যারা পাইতাছি তারে মারতেছি। এই আমার ডানে ওপেনে,
ওপেনে থাকলে মারেন, হেনাইলে তো মারতেই পারমু।
এই যে, এই যে নিচে নিচে
ওপেনে দেখলেই মারবেন।
Watch out.
নিচে। কিন্তু ভাই যে গান সেটা রিকল অনেক বেশি, এই জন্য আমি এই গান নিয়ে শুট করতে চাইতেছি না।
Marked a location.
ল্যাগ রে, আরে ল্যাগ।
একটা এনিমি আছে পুরা দূরা মারতাছে ইএমপি দিয়া। এই যে ক্যাপ্টেন 007, এটা সেই মারতাছে। আমি বলতে পারি না, দাঁড়ান দেখি, শোনা যাইতাছিল তো তখন চেক করছিলাম।
ওই যাইতেছে তো ঠিকই, সবই তো ঠিক যাইতেছে। না ভাই, শোনা যাইতেছে, শোনা যাইতেছে। এই যে ভাই ডিবিএস লাগলে লিয়া যান।
Watch out. Watch out. I got supplies. I got supplies.
আর একটা বট ফায়ার দিছেন না, আইবো এখন আইবো। এই নেট মারছে, নেট মারছে ফুট দিয়া আইতে দেন খালি। আরে না ভাই, নেট মারতেছে, ঘরেই আছে, নেট মারতেছে।
ঘরেই আছে, যাওয়া যাবে না, ওপেনে যাওয়া যাবে না। সামনের দিক দিয়া
বুঝছি কেমনে যেতে
ওপেনে হেন্দা ঢুকে গেলাম ডাইরেক্ট,
হবে আপনি।
দোতলায় গেছি গা।
ভাই, এই যে নিচে নিচে নিচতলা, নিচতলা ভাই, নিচতলা নিচতলা নিচতলায়, এসে নিচতলায়।
Watch out.
উপরে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, বহুত প্রো এটা।
এ ডিবিএস রে ভাই, ডিবিএস 5-6টা আছে, 5-6টা আরো আছে। নাই।
শেষ। এই যে এই প্লেয়ারটা সে খেলতেছিল এতক্ষণ ধরে।
ডিবিএস শালার, আমি মরছি। ভাই, এটা তো রিকলের সিস্টেম নেই।
এই এত স্পিডে মাইরা দিল।
এরে এরে এরে, কোন দিক দিয়ে মারলো ভাই? মারলো কোন দিক দিয়ে?
সোজা আছে না, মাথাটা খালি একটুখানি দেখা গেছে, মাইরা দিছে আমারে। এসপি কমাই দিছে।
ও আছে এটা কই, কথা হইতেছে যে, ওই যে পাইছি।
Watch out!
এ বাসায়।
তা হেলথ নিয়ে আনলাম।
আমার কাছে তো আমার লুট, আপনি লুট করেন। আপনার সব ঠিক আছে ভাই, আমি ফেসবুকে লাইভ দেখতেছি আপনার।
Awesome. Awesome.
হ্যাঁ। কে মাইকে কোনো সমস্যা হয়েছে? জানান তো। ঠিক আছে না লাইভে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কথা শোনা যায় না, ঠিক আছে, আপনার কথা শোনা যায় না, আঙ্গ কথা শোনা যায়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার কথা এখন শোনা যাইতেছে না, এখন শোনা যায় না, আবার মাইক গেছে গা। একটু আগে যাইতেছিল। নিচে নেমি। এই আইতাছে ভাই আপনার সামনে। টিভি নিচে, টিভি নিচে, আপনার কাছে গেছে, আপনার কাছে গেছে। ও আচ্ছা, বট। থাকার কথা তো দেখেন ভাই, ডিবিএস নিয়ে তাহলে আপনার রয়্যাল খেলতে হইব আপনার লগে।
সামনে এখন আগামো ডাইরেক্ট, একদম ঘুরা চলেন, ওই ঘুরা রোটেশন দিয়ে ঢুকি।
হ্যাঁ, এটা বেটার হইবে। যেটা আপনারা মারতেছিল সেটা ধরে নাকি?
ওটা কই গেছে গা, ই করেই তো ছিল, এখন নাই মনে হয়। সামনেরটায় কই গেছে ওইটা কে জানে।
আশেপাশে নাই। আর কি
এই ঘরটিতে তো ছিল, কই গেছে গা?
পালাইছে একা না,
রিকন নেই, পালায় কি করব?
এখানে বাঙালি নাই একটাও।
পাইছি, হেন সামনে আছে। হ্যাঁ হ্যাঁ, ডিবেস লই আইছে।
পালাই কই ভাই? ঢুকছে ঢুকছে ঢুকছে।
আই রে মিয়া রি রি, এই দিক দিয়ে দাবদুব ঢুকিয়া যায়।
এ রে, মারেন মারেন ভাই, সাবাস।
একটাই ছিল এটা।
এই ছিল, এই ছিল। মরতে পারবেন না, অফ করা। ও কি রে, না না, অফ করা ছিল, নিজে না নিজে মারা যায় না। হ্যাঁ ঠিক আছে।
মাইকটা ঠিক করেন আপনি সময় নিয়ে।
তাই তো।
দাঁড়ান আমি ইউটিউবে চেক করি।
মাইকে কি সমস্যা হয়েছে? আম্মু একটা
ইউটিউবে চেক করি।
পেয়েছে পেয়েছে।
আওয়াজ তো মনে শোনা যাইতেছে না।
ভাই তখন কথা কইতেছেন ভাই, হ্যালো হ্যালো করতে থাকেন।
হ্যাঁ, আপনি ঠিক করে নেন একবারে, তারপর খেলি।
মাইক্রোফোন তো ঠিক আছে ভাই, তাহলে আপনি কথা কইতেছেন কেমনে? মাইক্রোফোন ঠিক আছে, আপনার সফটওয়্যারের সমস্যা হয়েছে। সেটাই তো, না মাইক্রোফোন না ঠিক থাকলে আপনি কথা কইতেছেন না শুনতেছি কেমনে? কথা হইতেছে যে হচ্ছে আপনার সফটওয়্যারের সমস্যা হয়েছে। লাইভটা কাইটা লাগলে আবার ঢুকেন। ও।
না তো জান।
না না প্যারা নেই ভাই, আপনি করেন, কোনো চিন্তা নেই ভাই। আমি আমার এমনি চার্জ নেই, আমি খালি আপনার লগে দুই তিনটা খেলে যাবো গা, আরামসে খেলেন।
না তো জান।
না না প্যারা নেই ভাই, আপনি করেন। আমি আমার এমনি চার্জ নেই, আমি খালি আপনার লগে, আমি আমার কথা শুনতেছি। দেখেন তো কোনো অপশন ভাই ইয়ে করা হয়েছে নাকি, অফ করে রাখছেন নাকি? না প্যারা নেই ভাই, বা ভুলবশত অফ হয়ে আছে। আমার কথা
না তো। না, শোনা যাইতেছে না। না, শোনা যাইতেছে না।
ঠিক করেন একটু, সার্চ দিয়ে দেখেন, চেক করেন কি হবে। ঠিক করেন একটু, সার্চ দিয়ে দেখেন, চেক করেন কি হবে। ঠিক করেন একটু, সার্চ দিয়ে দেখেন, চেক করেন কি হবে। ঠিক করেন একটু, সার্চ দিয়ে দেখেন, চেক করেন কি হবে। ঠিক করেন একটু, সার্চ দিয়ে দেখেন।
অ্যান্ড্রয়েডটা নষ্ট হয়ে গেছে, ডাবল আইতাছে।
হ্যাঁ।
তো আমি তো একটা আলটিমেট রয়্যাল খেললাম তাহলে। পরে 20 মিনিট পর আহি।
আচ্ছা, আপনি এটা ঠিক করেন, আমি তাহলে ততক্ষণ ঠিক করেন, আমি আপনার লাইভে আছি, আমি গেম থেকে বাইরে এলাম।